কথা আছে না, সুখে থাকলে মানুষকে ভূতে কিলায়। সো আজকে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আর কি ঘটেছে সেটা দেখার জন্য সম্পূর্ণ ব্লগ দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার Kaniz's world-এ। সো বেসিক্যালি আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি বিকালবেলা অনেক আরামের একটা ঘুম ঘুমাচ্ছিলাম এসির মধ্যে, অ্যান্ড মানে ওই যেটাকে বলে আর কি, সুখে থাকলে ভূতে কিলায়। তখন আমার মাথায় চিন্তা আসলো যে আমার এখন কিছু খেতে হবে। অ্যান্ড আমি আম্মুর কাছে যাই যে আম্মু আমাকে কিছু বানায় দাও, বাট আম্মু আমাকে স্ট্রেটলি বলে দিয়েছে যে আমি কিছু বানাতে পারবো না গরমেতে, তোমার যদি খেতেই হয় নিজে বানিয়ে খাও। আসলে গাইজ রান্না পারলে যেটা হয় আর কি। তো যাই হোক, আমিও ফুল কনফিডেন্সে রান্নাঘরে আসলাম, কারণ আমি জানি আমি রান্না করতে পারি। সো আমি ফ্রিজ খুললাম অ্যান্ড আমি কিছু ভেজিটেবলস অ্যান্ড পোলাও দেখতে পেয়েছি। সো আমি সেগুলো নিয়েই আজকে একটা মারাত্মক লেভেলের ফ্রাইড রাইসের রেসিপি করতে চলেছি। যদিও আমি ফ্রাইড রাইস সবসময় খেয়েছি বাট কখনো বানাইনি, এটা আমার ফার্স্ট টাইম। আর আমি ইউটিউবও দেখি না, আমার নিজের যা মনে চেয়েছে আমি সেভাবেই বানাইছি। আর এই তো আমি এখানে কিছু ভেজিটেবলস কেটে ধুয়ে মশলা দিয়ে দিয়েছি, হাতের কাছে যা যা পেয়েছি। অ্যান্ড তারপরে হচ্ছে আমি ডিম দিয়ে দিয়েছি একটা। আর এমনি সময় যখন আমি কিচেনে কোনো কাজ করি বা রান্না করি তখন আমার আম্মু আমার আশেপাশেই থাকে, কারণ জানে যে আমি কিচেন নোংরা করতে পারি। কিন্তু আজকে আম্মু একবারের জন্যেও কিচেনে আসেনি। অ্যান্ড এটা তো আমার আরও বেশি ভয় লাগছিল যে যদি খারাপ হয়, এতগুলো আমাকে একাই খেতে হবে। আর আমি ভয় পাচ্ছিলাম যে খারাপ হলে তো আম্মু আমাকে বকা দেবে। সো যাই হোক, অনেক কষ্ট করে কোনোরকম নিয়ে আসছি। অ্যান্ড দেখতে খুব একটা খারাপ হয় নাই, ভালোই সুন্দর লাগছে দেখতে। এবার টেস্ট করার পালা। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই তো বিসমিল্লাহ বলে খাই। অ্যান্ড এটা আমার কাছে অনেক ভালো লাগছে, প্রথমবার বানাইছি সেই হিসেবে অনেক ভালো হয়েছে। আর এটাকে আমি হচ্ছে আমার রান্নাকে আমি 10-এর মধ্যে 10 দেবো। তো আমি আম্মুকে একটু টেস্ট করালাম যে আম্মু একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। অ্যান্ড আম্মু আমাকে 10-এর মধ্যে 7 দিয়েছে। আম্মু বলেছে আম্মুর কাছে নাকি লবণটা একটু বেশি লেগেছে, সেই জন্য সে আমাকে 10-এ 7 দিয়েছে। তো যাই হোক, এই তো।
আজকে আমার এই রেসিপিটা এই পর্যন্ত, মানে এই ব্লগটা। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর সবাই আমার Kaniz's world-কে সাবস্ক্রাইব করে দেবেন।